মানিকগঞ্জ জেলার বিখ্যাত আরিচাঘাটে একদিন আমি এবং আমার ফুফাতো ভাই নাজমুল ভাই আমরা দুইজনে চলে গেলাম। আরিচাঘাট চমৎকার একটি জায়গা। সন্ধ্যাবেলা সূর্য ডোবা দেখা যায় এবং নদীতে মাছ ধরছে সেই দৃশ্যও দেখা যায়। আমরা চলে গেলাম দুই ভাই আরিচাঘাটে। আরিচাঘাটের যাওয়ার জন্য যে রাস্তাটা ব্যবহার করা হয়, চমৎকার একটি পাকা সড়ক, অসম্ভব সুন্দর। তার পাশেই বিভিন্ন জিনিস ঘুরে ঘুরে দেখলাম, গ্রামগঞ্জের বিভিন্ন ইতিহাস, এবং তারপরেই আমরা মাছ দিয়ে ভাত খেতে একবারে আরিচাঘাটের পাশেই হোটেলে বসে পড়লাম। সারাদিন ঘোরাঘুরির পরে ক্লান্ত শরীর নিয়ে বসে পড়লাম একটি হোটেলে। খাবার শেষে আমরা আবারও নদীর ধারে বড়শি দিয়ে মাছ ধরতেছে সেই দৃশ্য দেখার জন্যে চলে গেলাম সেখানে। চমৎকার একটি জেলা মানিকগঞ্জ জেলা। ইতিহাস, ঐতিহ্য এবং সাংস্কৃতিক দিক দিয়ে কোনো দিক দিয়েই এই মানিকগঞ্জ জেলা পিছিয়ে নেই। মানিকগঞ্জ জেলা সবচেয়ে ছোট্ট একটি জেলা হলেও এই জেলার রয়েছে প্রাকৃতিক দৃশ্য। এক পাশে যমুনা, অন্য পাশে পদ্মা। সেই মিলন মেলায় আরিচা ঘাট, পাটুরিয়া ঘাট, সেই ঘাটে সন্ধ্যাবেলা সূর্যাস্ত দেখা যায়। চমৎকার একটি দৃশ্য ধরা পড়ে। এমন একটি চমৎকার জায়গা মানিকগঞ্জ জেলা। এখানকার ঘাট, মাঠ, হাট, বাজার সকল কিছু ঘুরে ঘুরে আমরা একটা দিন সমস্ত জায়গাগুলো দেখেছিলাম। চমৎকার তার গ্রামীণ পরিবেশ। সন্ধ্যাবেলার কি স্মৃতি, মানুষ বসে আছে নদীর ধারে এবং নদীতে কেউ কেউ মাছ ধরছে, কেউ কেউ সূর্য ডোবার সেই দৃশ্য দেখছে। এখান দিয়েই লঞ্চে করে অথবা এখান দিয়েই ফেরিতে করে এক পার থেকে অন্য পারে যাওয়া যায়। এই পার থেকে অপর প্রান্তে রাজবাড়ী জেলা, ওই পার থেকে এই পারে আসে ফেরি, এই পার থেকে ওই পারে যায়। আহ, কি দৃশ্য, কি চমৎকার এই বাংলার আবহমান সংস্কৃতি এবং ঐতিহ্য। তা দেখতে দেখতে একদিন আমরা বিভিন্ন জায়গা ঘোরাফেরা করলাম মানিকগঞ্জ জেলার। আমাদের সাথে থাকুন, মানিকগঞ্জ জেলার আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশে থাকুন। সকলকে অফুরন্ত ভালোবাসা, অফুরন্ত হৃদয় ভরে ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।